আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি, রানিং গাড়ি একদম 2012 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট 112868। কেবিনের পুরো লুক দেখুন, টায়ারের কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন, অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, বাতি, চ্যাসিস কন্ডিশন দেখুন, স্পেয়ার টায়ার, কেবিনের যেখানে টুকটাক কাজ আছে, না করলেও এক বছর চলবে। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, মালিকানা বুলু বুক। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। যারা অল্প টাকায় 16 তাওরাস গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন, রানিং গাড়ি।
ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।